আমাদের আজকের গল্প গন্তব্যের দ্বিতীয় পর্ব, মনস্তাত্ত্বিক আর আত্মউপলব্ধিমূলক একটা গল্প। গল্প নির্মাণ আরাফাত বাপ্পি, ডিজিটাল কৌশলবিদ শামসুল আলম এবং পরিবেশনায় Zero Kilometer. গল্প পাঠে আছি আমি সুরুজ মিয়া। শুরু করার পূর্বে নিবেদন থাকবে, যারা গল্প গিয়ে আমাদের পেজ থেকে শুনছেন তারা পেজটি ফলো করে রাখুন এবং যারা ইউটিউবে শুনছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু হচ্ছে আমাদের আজকের গল্প গন্তব্য। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর শ্রাবণ নিজের গ্রামে নিজের পৈতৃক বাড়িতে ফিরে যাচ্ছে। ব্যাপারটা বিস্ময়কর হলেও এটাই সত্যি। শ্রাবণের গ্রাম রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তপুর থানার রহনপুর নামক একটা অপারা গায়ে। শ্রাবণের বয়স যখন এগারো বছর, তখন সেখানকার এক জমিদার জোরপূর্বক তাদের ভিটেবাড়ি দখল করে তাদের গ্রাম ছাড়া করে দেয়। শ্রাবণ তার ছোট বোন আমিয়াকে নিয়ে মায়ের সাথে চলে আসে তার নানার বাড়ি কিশোরগঞ্জে। তার বাবা মারা গেছে বাড়ি ছাড়ার আরও বছর খানেক আগে। এই সুযোগে দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সাথে এই অবিচার করা হয়। কিশোরগঞ্জে শ্রাবণের বাকি জীবনটা কেটে যায়। পড়াশোনা, বিয়ে, দুই বাচ্চা, মায়েরই হল গমন। গ্রামে যেতে যেতে শ্রাবণ তার অতীত স্মৃতিতে বারবার হারিয়ে যাচ্ছিল। তার এখনও মনে পড়ে রজনীগন্ধা ফুলের কথা। শ্রাবণ ছোটবেলা থেকেই রজনীগন্ধা ফুলের প্রতি দুর্বল, মূলত এর ঘ্রাণেই আকৃষ্ট। একবার তার গ্রামেরই এক আড়তদারের মেয়ের বিয়েতে সাজসজ্জা করার জন্যে অনেক রকমের ফুল আনা হল। এলাকার ছেলেপেলেদের সাথে বিয়েবাড়ি দেখতে গিয়ে একটা ফুলের ঘ্রাণে আকৃষ্ট হয়ে খুঁজতে গিয়ে মাটিতে পড়ে থাকা একটা ফুলের দিকে নজর যায়। তারপর সেটাকে কুড়িয়ে নিয়ে বাড়ি চলে আসে। ফুলটা নষ্ট না হওয়া পর্যন্ত সে হাতের মধ্যেই রাখত আর খানিক বাদে বাদে সেটার ঘ্রাণ নিত। তখনও ফুলটার নাম জানত না। এক সহপাঠী বন্ধুর মাধ্যমে জানতে পারল সেটা রজনীগন্ধা ফুল। শ্রাবণের আগ্রহের কারণেই তার সহপাঠী বন্ধু রজনীগন্ধার একটা চারা সংগ্রহ করে দিয়েছিল। শ্রাবণ সেই চারাটা তার ঘরের দুয়ারের পাশে রোপণ করেছিল। আস্তে আস্তে সেটা ঝোপ হল, আর যখন একসাথে অনেক ফুল ফুটত, শ্রাবণ মাতালের মতো ফুলের পাশে বসে থাকত। বাড়ি ছাড়া হওয়ার পর শ্রাবণ কখনো রজনীগন্ধা ফুলের ঘ্রাণ নেয়নি। এত বছর পরে শ্রাবণ কল্পনায় রজনীগন্ধার ঘ্রাণ অনুভব করছে। মনে হচ্ছে তার দুয়ারের ফুলগুলো তাকে ইশারায় ডাকছে।
শ্রাবণ তার নামের কারণে কিনা জানে না, তার বৃষ্টি খুব পছন্দ। বৃষ্টির মৌসুমে এমন কোনো দিন ছিল না শ্রাবণ বৃষ্টিতে ভিজতে না। বৃষ্টির ফোঁটা যখন পড়া শুরু করত, শ্রাবণের মুখে এক শান্তিময় হাসি ফুটে উঠত। বৃষ্টিতে ভিজতে ভিজতে কখনো বাড়ির পিছনের খালটাতে ঝাঁপিয়ে পড়ত, কখনো বা শাপলা বিলে চলে যেত শাপলা কুড়োতে, কখনো উঠোনের কাদায় গড়াগড়ি খেত। অসুস্থ অবস্থায় যখন বৃষ্টি হতো, তখন সে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখত আর টিনের চালের সাথে বৃষ্টির শব্দে গভীর ভাবনায় ডুবে যেত। কিন্তু গত পঁয়তাল্লিশ বছরে শ্রাবণ একটি বারের জন্যেও বৃষ্টিতে ভেজেনি। আজ বাড়ি যেতে যেতে শ্রাবণ হঠাৎ বৃষ্টি ভেজা মাটির সোদা বন্ধ অনুভব করল। সেই তৃপ্তিতে শ্রাবণ আবারও সেই পুরনো ভাবনায় ডুবে গেল। শ্রাবণ জলপাই অনেক পছন্দ করত, কারণ তাদের বাড়িতে তার দাদার আমলের একটা পুরনো জলপাই গাছ ছিল। শ্রাবণ ছোট থেকেই সেই জলপাই খেতে খেতে বড় হয়েছে। অনেক সময় গাছ পাকা নরম জলপাই উঠোনে পড়ে থাকত। এগুলো কুড়োনোর নেশা আর অন্য কেউ যাতে নিয়ে না যায় সেই আশঙ্কায় ফজরের পরে অল্প অল্প আলো ফোটার সময়তেই শ্রাবণ বিছানা থেকে উঠে পড়ত আর জলপাই কুড়িয়ে এনে মায়ের কাছে দিত। মা লবণ আর শুকনো মরিচ দিয়ে সেই নরম জলপাইয়ের ভর্তা বানিয়ে যখন শ্রাবণের সামনে দিত, মুখে দেওয়ার আগেই পুরো মুখ জলে ভরে যেত। সেই জলপাইয়ের কথা চিন্তা করতে করতে হঠাৎ শ্রাবণের মুখ রসে ভরে উঠল। শ্রাবণ এত বছরে কখনো জলপাইও আনেনি, তবে তার আর জলপাইয়ের সেই স্বাদের আলিঙ্গন আর মাত্র অল্প একটু দূরত্বে। শ্রাবণ সারা জীবন অপেক্ষা করেছে যদি কোনোদিন যদি সে তার বাড়িতে ফেরত যেতে পারত। আজ তার অপেক্ষার পালা শেষ হচ্ছে। শ্রাবণ সৃষ্টিকর্তার কাছে সবসময় চেয়েছিল মৃত্যুর পরে স্বর্গে তার বাড়ির মতো একটা বাড়ি যেন বানিয়ে দেওয়া হয় এবং সেখানে তার বয়সটাও যেন সেই এগারো বছরের শ্রাবণেরই থাকে। মৃত্যুর আগ মুহূর্তে শ্রাবণের কেন যেন মনে হচ্ছে সৃষ্টিকর্তা তার দোয়া কবুল করেছে, সে তার পুরনো গন্তব্যে ফিরে যাচ্ছে। এটা ভেবেই সুখের এক পরম তৃপ্তিময় মুহূর্তে শ্রাবণ তার চোখ বন্ধ করে ফেলল। সমাপ্তি হল আমাদের আজকের গল্প গন্তব্য। গল্পটা যদি আপনাদের মনে বিন্দুমাত্র প্রভাব ফেলে থাকে, তাহলে আপনার অনুভূতি কমেন্টে জানান, লাইক করুন এবং আপনার পরিচিত জনের সাথে শেয়ার করুন।